এই সালাফি কনফারেন্স নিয়ে কত হলো, সালাফি কনফারেন্স নিয়ে কি আমি দল করলাম? আশ্চর্য কথা, আমি বলেছি আমার জীবনে আমি কোনোদিন সংগঠন করব না। আমার উত্তরসূরি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমকে বলে দিয়েছি, তোমরা কোনোদিন সংগঠন করবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদের জ্ঞান বৃদ্ধির জন্য, সঠিক বুঝার জন্য একটা বই লিখেছিলাম, বক্তা শ্রোতার পরিচয়। সেখানে কে তাফসির করতে পারে, কে শুনবে, এ ব্যাপারে বিস্তারিত দেওয়া আছে। মিথ্যা তাফসিরের জন্য বই লিখেছিলাম, তাফসির কি মিথ্যা হতে পারে, জানি না আপনাদের ঘরে আছে কিনা। জামিয়া সালাফের মুখপাত্র হিসাবে মাসিক আল ইতিসাম পত্রিকা বের করছি। কত জেহাদ, কত ত্যাগ, কত তিতিক্ষা, কত সমস্যা, কত বাধা, কত বিঘ্নতার কোনো হিসাব নেই। জীবন বাজি রেখে সবকে উপেক্ষা করে এই পত্রিকা বই পুস্তক প্রতিষ্ঠানের কাজ করে যাচ্ছি। মানুষের কাছে কোনো দিন বিনিময় প্রয়োজন মনে করিনি। বিনিময় যিনি দিতে পারবেন তার কাছে বিনিময়ের আশায় রয়েছি। আমি আমার পৃথিবীর বাঙালি ভাই বোনের নিকটে অনুরোধ জানিয়ে যাই, পৃথিবীর বাঙালি ভাই বোন, আপনাদের কাছে আমার আকুল আবেদন, এটাই আবেদন যে আপনারা জামিয়া সালাফিয়ার জন্য দোয়া করবেন। কেয়ামত পর্যন্ত যেন জামিয়া সালাফিয়াকে আল্লাহ কবুল করেন, আমাদের চেষ্টা প্রচেষ্টা যেন সফল হয়, তারই দরবারে দোয়া করবেন, সেই যেন আমাদের বিনিময়ে দেন। মানুষের কাছে বিনিময়ে চেয়ে কি করব? মানুষের কাছে বিনিময় চাইলে উল্টা পেতে হবে। এই সালাফি কনফারেন্স নিয়ে কত হলো, সালাফি কনফারেন্স নিয়ে কি আমি দল করলাম? আশ্চর্য কথা, আমি বলেছি আমার জীবনে আমি কোনোদিন সংগঠন করব না। আমার উত্তরসূরি আব্দুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিমকে বলে দিয়েছি, তোমরা কোনোদিন সংগঠন করবে না। আমি এক মিনিটের জন্য কোনোদিন সংগঠন করিনি। সালাফি কনফারেন্স করার কারণে আমি সালাফিদের সভাপতি হয়ে গেলাম। আশ্চর্য মিথ্যে কথা। সমাজে যারা বলছে তারাই সমাজকে বিভক্ত করছে। আমি কোনোদিন সমাজকে বিভক্ত করিনি। এক মিনিটের জন্য, এক ঘন্টার জন্য আমার জীবনে কোনোদিন, আমি তিরিশ বছর থেকে জাতির সামনে কথা বলছি, আমি কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি, আমি কোনোদিন কারোর বিরুদ্ধে কথা বলিনি, আমি কোনোদিন দল সংগঠনের হিসাব করে কথা বলিনি। সম্মানিত দিনী ভাই বোন, সালাফি কনফারেন্সই জেলায় পাড়ায় পাড়ায় হওয়া উচিত, সব জালসার নাম সালাফি জালসা দেওয়া উচিত। এটাই হচ্ছে সঠিক আকীদা আদর্শের লোকের হিসাব। সালাফি কনফারেন্স করলে মানুষ সভাপতি হয়ে যায়, রাতের অন্ধকারে আমি পৃথিবীর সালাফির সভাপতি হয়ে গেলাম। আশ্চর্য, এ তো জঙ্গিদের মতোই হলো, রাতের অন্ধকারে মানুষকে হত্যা করে জান্নাতে চলে যাবে। অবাক কাহিনী। সালাফি কনফারেন্স করলেই জাতির মধ্যে বিভক্তি আনলাম। আরে যারা বলছে বিভক্তির কথা, তারা তো দল থেকে বের হওয়ার পরই দল খুলেছে। আমি আব্দুর রাজ্জাক দুই হাজার পনেরো সালের সতেরোই ডিসেম্বর সকাল নয়টার সময় শুনেছি যে আমাকে নওদাপাড়া মাদ্রাসা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। দুই হাজার ষোলো সালের দুই তারিখ দোসরা জানুয়ারি রোজ শনিবার সকাল আটটার সময় আমি মোহতারাম আমিরে জামাত ডক্টর আসাদুল্লাহ গালিবকে বলেছি যে আমির সাহেব, এই কথা শুনছি আমাকে নাকি বাদ দেওয়া হয়েছে। উনি বললেন জি হ্যাঁ, এইটা মাজলিসে শুরার সিদ্ধান্ত। আমি বললাম আপনার জীবদ্দশায় এই সিদ্ধান্ত আশা করিনি। তিনি বললেন হ্যাঁ, তবে এটা মাজলিসে শুরার সিদ্ধান্ত। আমি বললাম আপনি সিদ্ধান্ত পরিবর্তন করুন। তিনি বললেন সিদ্ধান্ত পরিবর্তন হবে না, বাকি আল্লাহর ইচ্ছে। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই কথা বলে আমি উঠে গেলাম। যখন আমি দাঁড়িয়ে গেছি তখন আমাকে বলা হলো আপনার স্ত্রীকে দায়িত্ব থেকে বাদ দেওয়া হয়েছে, এটা আপনাকে বলা হয়নি? আমি বললাম জি না, আমাকে বলা হয়নি। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি বের হয়ে আজ অবধি কোনোদিন দল সংগঠনের কথা বলিনি। আমি ভাবছিলাম জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় এই কাঁঠাল গাছের নিচে বলেছিলাম আমার হাতে টাকা নাই, এ কথাও সত্য, এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথাও সত্য, ইনশাল্লাহ গড়বেই গড়বে। কিভাবে গড়বে তা আমি জানি না, তবে গড়বে সত্য ইনশাল্লাহ, এইটা আমি জানি, গড়বে গড়বে। সেই জামিয়া সালাফে এখন বসে আছেন, যার ছাত্র প্রায় ছয়শো, যার ছাত্রী প্রায় চারশো, সবাই এখানে অবস্থান করছে। সূচনাতে আপনাকে আমি বলেছি জামিয়া সালাফিয়া রূপগঞ্জ না জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো, রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, দুই প্রতিষ্ঠানে প্রায় দুই হাজার নশো সাতান্ন জন ছেলে মেয়ে আবাসিক অনাবাসিক শিক্ষা অর্জন করছে, প্রায় আবাসিক। তার পাঁচশো পঁয়ত্রিশ জন অসহায় এতিম, তার একশো পনেরো জন শুধুই এতিম। সম্মানিত দিনী ভাই বোন, আমি ওখান থেকে বের হয়ে এই প্রতিষ্ঠানের কাজে ন্যস্ত আছি, দিন রাত জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সূচনাটা আপনাকে বলেছি, মানুষের কাছে দশটা টাকা নিতে দশ বার, শতবার, একশো বার, পাঁচশো বার মোবাইল করে জানাতে হয়, অনুরোধ করতে হয়, ভাই টাকাটা দেন, এই কাজ করতে হবে, এই কাজ করতে হবে। এইভাবে আমি ভিক্ষে চেয়ে কাজ করে যাচ্ছি। এক শ্রেণীর মানুষ আমাকে বলছে যে দলের বিভক্তি করছে, কখন আমি রাতের অন্ধকারে সারা পৃথিবীর সালাফিদের সভাপতি হয়ে গেলাম।
অবাক কথা, সামাজিক সমস্যা আছে, মাঝাবি সমস্যা আছে, দেশীয় সমস্যা আছে, ঘরের সমস্যা আছে, সব সমস্যাকে উপেক্ষা করে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহর সাহায্য নিয়ে জাতির কাছে দোয়া চেয়ে আমি দুর্বার গতিতে কাজ চালিয়ে যাচ্ছি। আমি খালি দুয়ার দরখাস্ত রেখেছি, আর কিছু নয়। উপরে যদি কবুল হয়ে যায় তাহলে কেউ কিছু ঘটাতে পারবে না, আর উপরে যদি একটু নড়চড় হয়ে যায় সারা পৃথিবী লেগে কিছু করতে পারবে না। আমি এই বিশ্বাসের ভিত্তিতে আগিয়ে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে জানাচ্ছি, এরকম মিথ্যা কথা বলা, মিথ্যা প্রচার করা আদৌ ঠিক নয়। সম্মানিত দিনী ভাই বোন, আমি এতটুকুই জোর দাবি জানাই আপনাদেরকে যে জাতির পয়সার আমি ক্ষতি করি না, আমি কাজে সফল হবই হব ইনশাআল্লাহ। আমি যদি এখানে অ্যাকশন দেখাই তাহলে আমার ভাউচার ফাইল আছে, সেখানে টাকা দিয়ে দিই, সেই ফাইলে ভাউচার আছে, জাতি একদিনের বিচার করবে, সেই জন্য আমি সব কিছু রেখেছি। চারজন আছে হিসাব রক্ষক, দৈনন্দিন যা আয় হয় ব্যয় হয় সব লেখা হয়, যে কোনো সময়ে একজন মানুষ ইচ্ছা করলে হিসাব নিকাশ দেখতে পারবে। তাই এভাবে মিথ্যা কথা বলে পরকাল হারানো ঠিক নয় সম্মানিত দিনী ভাই বোন। এরপরে তারা দুইজন বলছেন, ওই যে আপনি দেখলেন যে যেই গর্তের মধ্যে ধাঁধা করে আগুন জ্বলছে, পুরুষ নারী উলঙ্গ অবস্থায় জমা ধরে ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, আবার নিচে নেমে আসছে, আবার উপরে চলে যাচ্ছে, আবার নিচে নেমে আসছে। আহমদ জোনাত, তারা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী। যারা জেনায় লিপ্ত হবে তাদের এই অবস্থা হবে। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে অনুরোধ জানাচ্ছি, আপনার কারণেই সাধারণত জেনা ঘটে থাকে। পুরুষ মানুষকে আপনি পরিবর্তন করে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। আল্লাহ রসুল বলেন, আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে। নারীরাই সবচেয়ে পুরুষের জন্য বিপজ্জনক বস্তু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুল মুগিবাত, হে পুরুষ, যেই মহিলার স্বামী নাই ওই বাড়িতে যায় না, গেলেই তুমি বিপদে পড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুমুন নিসা ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, হে পৃথিবীর মানুষ, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, তোমরা নারী থেকে বেঁচে থাকো, তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো, নারী থেকে বেঁচে থাকো। নারী হচ্ছে বিপজ্জনক বস্তু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও নারী জাতি, আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। ও নারী জাতি, আমি দেখিনি কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে। তোমাদের চেয়ে বেশি কেউ তোমরাই বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না নিসা হাবাইলুশ শয়তান, মহিলারা হচ্ছে শয়তানের জাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় মহিলারাই হচ্ছে শয়তানের জাল। আল্লাহ তাআলা বলেন, মহিলাদের ষড়যন্ত্র শক্ত, ইবলিসের ষড়যন্ত্র দুর্বল। মহিলাদের ষড়যন্ত্র কঠিন, ইবলিসের ষড়যন্ত্র দুর্বল। সম্মানিত দিনী বোন, এই কথা বলে আপনাকে আমি গালি দিতে চাইনি। আপনাকে আমি মনে করি খাদিজার মতো, আপনাকে আমি মনে করি আয়েশার মতো। আল্লাহর নবী কি খাদিজাকে বললেন যে শয়তান? আল্লাহর নবী কি আয়েশাকে বললেন শয়তান? জি না। তা বলবেন কেন? জালসার নামে ওই যে ওই যে ওই যে মেয়েটা গল্প করে বেড়াচ্ছে, এখনো ঢং ঢং করে হাঁটছে, বোরখা পরে ঢং করে আর একজনের সাথে গল্প করে বেড়াচ্ছে, এ হলো শয়তান। ও দিনই বৈঠকে এসেছে আর সেই জোহর থেকে ঘুরে বেড়াচ্ছে, একটু লজ্জা হয় না, একটু শরম হয় না, এ হচ্ছে শয়তান। আরও যারা যেসব মেয়েরা নগ্ন পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, স্কুল কলেজে যাচ্ছে, নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে, এরাই হচ্ছে শয়তান। আল্লাহর নবী শয়তান বলেছেন, এ অর্থ এই নয় যে সবাই শয়তান। সম্মানিত দিনী ভাই বোন, ওই যে নারী পুরুষ উলঙ্গ অবস্থায় ধাঁধা করে আগুনে জ্বলছে, এরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচারিণী। তারপরে যে আপনি দেখলেন রক্তের নদীতে একটা লোক পড়ে আছে, যতবার নদী থেকে উঠার চেষ্টা করছে ততবার পাশ থেকে পাথর মেরে তার মুখখানাকে ভেঙে চৌচির করা হচ্ছে, আর নদীর মাঝামাঝিতে তাকে ধাক্কা দিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আকেলুর রেবা, এ হচ্ছে সুদখোর। যারা সুদ খাচ্ছে তারাকে বিচারের মাঠে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মারা হবে। বিচার হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত বিচার না হবে ততক্ষণ পর্যন্ত এ শাস্তি হবে। এরপরে জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। এরপরে ওই যে দেখলেন বিরাট বাগান, সেই বাগানে একটি বড় গাছ, সেই গাছের নিচে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন, উনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তার সামনে দেখলেন কতগুলি বাচ্চা ছেলে, এরা হচ্ছে হিন্দু মুসলমান সবার বাচ্চা। হিন্দু মুসলমান যেগুলো বাচ্চা ছেলে মারা যাচ্ছে সেগুলো সবই জান্নাতে যাবে। পাশে যে একটা লোককে দেখলেন যে ও লাঠি নিয়ে আগুনকে উত্তেজিত করছে, ও জাহান্নামের মালিক, জাহান্নামের মালিক লোহার লাঠি দিয়ে জাহান্নামের আগুনকে উত্তেজিত করছেন। এরপরে যে আপনি প্রথম ঘরে ঢুকলেন, এটা হচ্ছে সাধারণ মোমিনদের ঘর। এরপরে যে আপনি এখনই বের হলেন, এই ঘরটা এই ঘরটা হচ্ছে শহীদদের ঘর। আমি বলি, আমি হচ্ছি জিব্রাইল, আর আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল। আপনি একটু মাথাটা উপর দিকে করেন, করলাম, দেখলাম খুব সুন্দর টকটকে ঝকঝকে বিশাল বাড়ি।
তো তারা দুইজন বললেন এইটা আপনার ঘর। তখন আমি বললাম ছেড়ে দেন, তাহলে আমি আমার ঘরে ঢুকে যাই। তারা দুইজন বললেন না না না, আপনার এখনও বয়স বাকি আছে, এই যা ইস্তাকমাল তাহু আতাইতা মানজিলাকা, যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এই ঘরে চলে আসবেন। বুখারী। সম্মানিত দিনী ভাই বোন, কিছু কিছু ছেড়ে কিছু কিছু অনুবাদ করলাম। এই লম্বা হাদিসের একটা অংশ ছিল রক্তের নদীতে যেই পড়ে আছে এ হলো সুদখোর, যে সুদ খাবে সে রক্তের নদীতে পড়ে থাকবে। সম্মানিত দিনী ভাই বোন, আজ থেকে আপনাদের সবকে যত সুদের লেনদেন আছে, যত কিস্তি আছে, সব বন্ধ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, অনুরোধ জানিয়ে আজকের এই বৈঠকে সকলকে যেটা আমি বলে থাকি যে আপনি মনে রাখবেন, জনগণের সহযোগিতাতেই এই প্রতিষ্ঠান চলে। এতগুলি এতিম, প্রথমত আমার দাবি যে এতিমের কোটা পূরণ করবেন। যাওয়ার সময়তে লিখে যাবেন আমার নামে একটা এতিম, আমার নামে দুইটা এতিম, আমার নামে পাঁচটা এতিম চালুন চালু করেন। একশো পনেরো জন এতিম আছে, তার কয়েকটা এতিম ছেলের টাকা দেওয়া হয়। আমি এগুলো রেখে দিয়েছি আল্লাহর দয়ার আশায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিছু অসহায় মানুষ দিয়ে আল্লাহ কিছু মানুষকে পার করে দেন। তো অসহায় ছেলেগুলো দিয়ে যদি এ যারা খরচ বহন করতে পারে তাদের বালা মুসিবতকে আল্লাহ যদি দূর করে দেন, এই প্রতিষ্ঠানকে যদি আল্লাহ বড় করে কবুল করেন, যার জন্য এতিম অসহায় ছেলে মেয়েগুলি রেখেছি, যাদের লালন পালনের ব্যয়ভার আপনাদেরকে গ্রহণ করতে হবে, দেশবাসীকে গ্রহণ করতে হবে। প্রায় সতেরো লক্ষ টাকা প্রতি মাসে বেতন লাগে। জমি কেনার কাজ তো আছেই, নির্মাণের কাজ তো আছেই, মহিলাদের এখনও কোনো বিল্ডিং এই হাটাবো বীর হাটাবোতে করতে পারিনি, জমিগুলো এখনও ঠিক করতে পারিনি, এখানে কোনো মসজিদ নির্মাণ করতে পারিনি। নির্মাণ করব বলে অপেক্ষায় আছি, জমি প্রস্তুত হলেই করব। আমি হাটার হাটাবো বীর হাটাবোর লোকজনকে অনুরোধ জানাচ্ছি, যখনই আপনারা মসজিদের জায়গা ঠিক করতে পারবেন পরের দিন থেকে আমি মসজিদের কাজ আরম্ভ করব ইনশাআল্লাহ।